الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله الطيبين الطاهرين إلى يوم الدين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. ذنوبنا بين يديك، نستغفرك ونتوب إليك. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় মৌলাই করিম, আয় আল্লাহ, আমরা এক জামায়াতে আপনার শাহী দরবার হাত বাড়াইছি আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই জামায়াতের মাঝে সবথেকে বেশি আমি গুনাহগার। আয় আল্লাহ, সাদা দাড়িওয়ালা আপনার মায়ার মানুষ সকল আছেন। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, উলামায়ে কেরাম সকল আছেন আল্লাহ। আয় আল্লাহ, মাসুম বাচ্চাইন সকল আছেন, যুবক ভাইন সকল আছেন। আয় আল্লাহ, যার বায়সাই আপনার ভালা লাগে, আয় আল্লাহ, তান খাতিরে আমরার দোয়া খান তারে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, জীবনের মধ্যে যত গুনাহ করছি মৌলা, আয় আল্লাহ, গুনাহ করতে করতে অন্তর জ্বালাই রয়েছে, গুনাহ করতে করতে গুনার সাগরের মধ্যে ডুবে গেছি আল্লাহ। এই যে অন্তরে আপনার নাম লইতে রাজি পায় না। আয় আল্লাহ, জীবনের সমস্ত গুনার সামনে রাখিয়া আমরা এক জামায়াতে আপনার কাছে ভিখারির বেশে খুঁজি আর আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যত গুনাহ করি আমরার গুনার সীমা আছে, আপনার রহমতের কোনো সীমা নাই। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনার অগণিত রহমত অগণিত নিয়ামতের আশা রাখিয়া খুঁজি আর আল্লাহ আমরার জীবনের গুনাহ খাতারে মাফ ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, এই এলাকার মানুষ সকলে অনেক কষ্ট করিয়া মেহনত মুজাহিদা করিয়া এই মাহফিল কায়েম করছেন আল্লাহ আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, দীর্ঘ সময় আপনার মায়ার বান্দা হলে এই জায়গার মধ্যে বুয়াত, আয় আল্লাহ, তান্তানরে দিবার মতো কোনো সামান নাই। আল্লাহ আপনার কাছে খুঁজি আর আল্লাহ আপনার মায়ার বান্দা হলের জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাও। আয় আল্লাহ, আপনার মায়ার বান্দা হলে বহুত কষ্ট করিয়া মেহনত মুজাহিদা করিয়া এই মাহফিল কায়েম করেছেন। কিয়ামতের ময়দান কঠিন পরেশানির সময় আজকের এই মাহফিল আমরা সারার লাগি নাজাতের জরিয়া হিসাবে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, শয়তানের দুকার মধ্যে বালাইয়া আমরা রে ঈমান থেকে বঞ্চিত করিও না আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে আমরা রে মানুষের সামনে বেইজ্জত আর বেহুরমত করিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে মানুষের সামনে লাঞ্ছিত আর বঞ্চিত করিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আল্লাহ আমরা বড় বড় বেমার দিয়া পরীক্ষার মধ্যে পালাইও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বিমার দিয়ে আমরা পরীক্ষার মধ্যে পালাইও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আমরা অ্যাক্সিডেন্টের মোকাবিলার মধ্যে পালাইও না আল্লাহ। আল্লাহ আপনার গুলাম আপনার কাছে খুঁজি আর আল্লাহ আমরার জীবনের গুনাহ খাতারে মাফ ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আপনার কাছে কোনো জিনিসের কমি নাই। আয় আল্লাহ, রাস্তাঘাটে চলাফেরার সময় অনেক মানুষের দোয়ার কথা কইন, বাড়িয়ে করে লা ইলাজ বিমারি। আয় আল্লাহ, যত লা ইলাজ বিমারি সকল আছেন আল্লাহ, আয় আল্লাহ আপনার কুদরতি শিফাখানার দাওয়াই দিয়া তুমি মৌলায় শিফা আনায়াত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে অনেক মানুষে ভিতরে ভিতরে কান্দিতরা আর কইতরা আমার জনম দুঃখিনী মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে নাই। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, ওই সায়ারে যাই নারাইলে যে তান বুধ ভাইয়ার আল্লাহ। আল্লাহ আমরার জনম দুঃখিনী মার বাবার কবর দে তুমি মৌলায় জান্নাতের বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ, আমরার মা আমরার লাগে অত কষ্ট করলা, ও আল্লাহ বালা জিনিস খাইলা না, বালা জিনিস পিন্দিলা না, আমরা খাওয়াইলা আমরা পিন্দাইলা। আই দুই জনম দুঃখিনী মা আল্লাহ আজকে কবরের বাসিন্দা। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমরা যারা জনম দুঃখিনী মা এই দুনিয়ার জমিন ছাড়িয়া বিদায় হয়ে গেছেন, আল্লাহ তান তানোর কবর তুমি মৌলায় জান্নাতের বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমরার বাবা ঈদের দিন আমরা বালা কাপড় পিন্দাইয়া ঈদগার মধ্যে লইয়া যাইতা। ও আল্লাহ, বাবাই কিন্তু বালা কাপড় পিন্দিছেন না, কষ্টরে বরদাস্ত করছেন না, আওলাদের মুখ হাসি ফুটাইবার লাগিয়া। আয় আল্লাহ, হাজিরানে মজলিসের মধ্যে থাকিয়া অনেকর বাবা নাই। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যারার বাবা নাই বাবার কবর দে তুমি মৌলায় জান্নাতের বাগান বানিয়ে দেও। আয় আল্লাহ, যারার মা নাই আয় আল্লাহ মার কবরের মধ্যে আয় আল্লাহ রহমতের জরি বরসাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যারার মা বাবা জিন্দা আছেন আল্লাহ হায়াতে তয়্যিবা দান করো, নেক আমলের তৌফিক দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার বিবি বাচ্চা ইতারে দিনদার বানিয়ে দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, বাড়িয়ে ঘরের মধ্যে মার বা মা বইন অকলরে পাক্কা সাচ্চা দিনদার বানিয়ে দেও। আল্লাহ ওয়াক্ত মুতাবিক নামাজ খানাইতে পড়ার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ আমরার মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটি ইতাত পড়নে ওয়ালা পড়ানে ওয়ালা সারা তুমি মাওলা কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইতাত সাহায্য করনে ওয়ালা খিদমত করনে ওয়ালা সারা কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ আমরার মাসাজিদ মাদারিস মাকাতিব অকলর হেফাজত ফরমাও। আয় আল্লাহ ইতারে মিটাইবার লাগি যারা ষড়যন্ত্র করে তার হাতরে বাট্টি করিয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ আমরার মসজিদ মাদ্রাসা ইতার হেফাজতের জিম্মাদারি আপনার কাছে লইলাও। আল্লাহ আমরার গুনার কারণে আমরার মাসাজিদ অকল আমরার সামনে থাকি ছিনাইয়া নিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে মাদ্রাসার মধ্যে বুলডোজার চালানি লইও না আল্লাহ। ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ এটা যদি মিটি যায় আয় আল্লাহ জানাজার নামাজ পড়ানে ওয়ালা মানুষ খুঁজে পাওয়া যাইতো না। ও আল্লাহ দিনদার ইনু মিটি যাইব আল্লাহ, বিশ্বের কোনায় কোনায় দিনের হাওয়ারে চালু করিয়া দেও। আয় আল্লাহ ইসলামের মাদারিস মাসাজিদ অকলর হেফাজত ফরমাও। ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ ইতারে বাঁচাইবার লাগি ইতা কানুন রে বাঁচাইবার লাগি যারা লড়াই খতরা আল্লাহ তান তান রাতের মধ্যে তাকত দেও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ আমরার লাগি মাতিবার কেউ নাই। ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ চতুর্দিক থেকে আমরা বন্দী হয়ে গেছি আল্লাহ। ও দয়ার মালিক আল্লাহ আপনি ছাড়া আমরা আর কইবার জায়গা নাই মৌলা, আপনার কাছে খুঁজি আর আমরার মসজিদ মাদ্রাসা গুলার হেফাজত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটি ইতার মধ্যে যেটা বাচ্চা নকলে পড়ে ইতারে জেহনে জকি ফাহমে কামিল আতা ফরমাও। আয় আল্লাহ ইতারে জরিয়া করিয়া ইতার মার বাপরে তুমি মৌলায় মাফ ফরমাও। আয় আল্লাহ মার বাপরে নেক হায়াত দরাজ করিয়া দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যারার মা বাপ এই দুনিয়ার জমিনের মধ্যে জিন্দা আছেন আল্লাহ হায়াতে তয়্যিবা দান করো, নেক আমলের তৌফিক দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ এই মজলিসের মধ্যে অনেক আপনার মায়ার মানুষ সকল আছেন আল্লাহ। আয় আল্লাহ এই মজলিসের মধ্যে অনেক মানুষ সকল আছেন আল্লাহ, মানুষের সেবার লাগিয়া সারাটা দিন রাস্তাঘাটে চলাফেরা করেন। আয় আল্লাহ গাড়ি ঘোড়া লিয়ে সারাটা দিন রাস্তাঘাটে।
চলাফেরা করেন আল্লাহ। আল্লাহ অ্যাক্সিডেন্টের মোকাবিলা থেকে তুমি মাওলায় হেফাজতে রাখিও। আয় আল্লাহ, আমরা আসাতিজায়ে কেরাম হল বুজদার আরবাত থেকে আজ পর্যন্ত যত আসাতিজায়ে কেরাম হলের কাছে পড়িলাম, আয় আল্লাহ এরার মধ্যে থেকে যারা এই দুনিয়ার জমিনের মধ্যে নাই, আল্লাহ তান তানের কবরটে তুমি মাওলায় জান্নাতের বাগ বানাইয়া দেও। আয় আল্লাহ, আমরা আসাতিজা হলে আমরা লাগে কত মেহনত মুজাহিদা করছেন। আয় আল্লাহ, ভুলবশত যদি আসাতিজা হলের কোনো আসাতিজা হলের সামনে কোনো ভুল করিয়া থাকি, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আপনার গায়বী খাজানাত থেকে সমাধান করিয়া দেও। আয় আল্লাহ, আমরা আসাতিজা হলের মধ্যে থেকে যারা দুনিয়ার জমিনে জিন্দা আছেন আল্লাহ, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ তান তান নেক হায়াত দরাজ করিয়া দেও। আয় আল্লাহ, মরতে দম তক ইসলামের খিদমতের মধ্যে রাখিও। আয় আল্লাহ, হর সময় হরে হাতে বারে তান তান পরামর্শের মুআফিক আমরা চলার তৌফিক দিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ এই ওয়াজের ময়দান ওয়াজের মাহফিল অনেক বাইন হল, আয় আল্লাহ অনেক আসাতিজা কেরাম হল, অনেক উলামায়ে কেরাম হল, রাত বারোটা একটার সময় রাস্তাঘাটে দেখা যায়। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন অ্যাক্সিডেন্টের মোকাবিলার থেকে হেফাজতে রাখিও আল্লাহ। আল্লাহ দুশমনের দুশমনির থেকে হেফাজতে রাখিও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ অনেক প্রতিনিধি বাইর হলে দুয়ার দরখাস্ত করুন আল্লাহ। আল্লাহ আপনি তো আলিমুল গায়ব, আপনি আমরা দিলের খবর জানো আল্লাহ। কার দ্বারা মানুষের ফায়দা হইব ওই মানুষে আপনি ওই মানুষে আপনি সিদ্ধান্ত করিয়া দেন, ওই মানুষে আল্লাহ আপনি সিলেকশন করিয়া দেন, ওই মানুষে আল্লাহ আপনি মুতায়িন করিয়া দেন। আয় আল্লাহ আপনার কাছে কোনো জিনিসের কমি নাই, আপনি দিলের খবর কইতে পারো আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ কওমের সাহায্যের লাগিয়া মানুষের সাহায্যের লাগিয়া আয় আল্লাহ আপনার মায়ার বান্দা হল রাস্তাঘাটে চলাফেরা করেন। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ তান তানের দিলের জায়েজ মাকাসিদে হাসানার কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ হাজিরানে মজলিসের জিসমানি রুহানি কলবি বিমার আজার দে শিফা আনায়েত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, যা কিছু কইতাম আর যা কিছু কইছি সমস্ত আপনি দেখরায় জানবাই, সমস্ত কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ বিল খুসুস এলাকার অনেক বাচ্চাই নকল পড়াশোনার উদ্দেশ্যে কেউ এলাকার বাইরে, কেউ ডিস্ট্রিক্টের বাইরে, কেউ স্টেটের বাইরে, কেউ দেশের বাইরে পড়াশোনার উদ্দেশ্যে আছেন আল্লাহ। ইটা বাচ্চাইন্তরে জেহনে জকি ফহমে কামিল আতা ফরমাও। আয় আল্লাহ ইটা এলাকার অনেক ভাই নকল বিদেশ জালিম অকলের পাঞ্জার মধ্যে আছেন আল্লাহ, ইটা বাচ্চাইন্তর জান মাল ঈমান ইসলামের হেফাজত আল্লাহ আপনার কুদরতি হাতের মুঠির মধ্যে লইলাও। আয় আল্লাহ যা কিছু কইতাম আর যা কিছু কইছি সমস্ত আপনি দেখায় জানডায় সমস্ত কবুল মঞ্জুর ফরমাও। বিফাজলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ইয়া আল্লাহ।